মাঝখানে আমি একটা আমার কাজের ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে অনেক ভাইরাই কমেন্টস করছেন একটা কাজ দেওয়ার জন্য, এবং কি অনেক ভাইরা কমেন্টস কমেন্টও করছেন যে না, এই ভাইরা এরা কখনো কাজ দিতে পারবে না, এরা শুধু এদের এদেরটাই ভালো বোঝে, ভালো জানে, আমাদের নতুনদের হেল্প করবে না। তো দেখেন বর্তমান যে ইতালির কাজের অবস্থা, আমি কেন, আমার মতন অন্য কেউ এই মুহূর্তে কাউ কেউ কাউকে কাজ দিতে পারবে না। কারণ বর্তমান ইতালিতে ফ্যাক্টরি কাজের অবস্থা একশোতে পঞ্চাশ পার্সেন্ট এসে গেছে, এতটাই কাজ কমে গেছে। আর হঠাৎ করে এটা কেন হয়েছে সেটা তো বলা যাচ্ছে না। আমি যে ফ্যাক্টরিতে জব করি, আমার ফ্যাক্টরিতে এখন সপ্তাহে চার দিন কাজ হয়। যেমন আজকে শুক্রবার আমি বাসায়, সপ্তাহে চার দিন কাজ হয়। ইভেন যেই লোকগুলা এজেন্সির মাধ্যমে কাজ করতো সেই লোকগুলারে বাদ করেছে, ছাঁটাই করেছে। এই পর্যন্ত কম করে হলেও চারশো পাঁচশো লোক বাদ করা হয়েছে। এই সপ্তাহের মধ্যে আমাদের বাঙালি ভাই কম করে হলেও বিশ জন বাদ পড়ছে, বাংলাদেশি ভাই। এরা ফ্যাক্টরিতে তিন বছর অলরেডি কাজ করছে। এদের হয়তো এমন সময় এক দেড় মাসের ভিতরে হয় ফ্যাক্টরিতে কন্ট্যাক্ট করতে হবে, নয় বাদ করতে হবে, তাদের বাদ করেছে। এবং আমরা যারা ফ্যাক্টরি কন্ট্যাক্ট আছে ভিতরে, তাদেরকেও অনেকেই বাসায় রাখতেছে, বাসায় বসিয়ে রাখতেছে। যেই ভাইগুলা হয়তো এই কি বলে যে সিঙ্গেল আছে, তারা অবশ্যই ফ্যাক্টরিতে বাদ করে দিলেও সমস্যা নাই, যে এখানে দিকুপাসিয়নে যেটা বাংলায় বলে বেকার ভাতা, এটার আবেদন করলে দেখা গেছে সামথিং মোটামুটি ভালো টাকায় প্রতি মাসে বেতন পায়, বারো চোদ্দোশো যাই হোক। কিন্তু যারা আমার মতন ফ্যাক্টরি কন্ট্রাক্ট আছে তাদের বাসায় রাখতেছে। এখন এখানে তার ফ্যামিলি আছে, তার বাসা কিনা বা ভাড়া আছে, তাদের বেশি কষ্টদায়ক। বলবেন কেন? কারণ বাসায় বসে রাখলে পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট বেতন আসবো, আটশো টাকার আটশো থেকে আটশো পঞ্চাশ এর মতন বেতন আসবো। এখন একটা লোকের বাসা ভাড়া যদি থাকে তিনশো চারশো, তার গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল আছে, ফ্যামিলির খানা খরচ আছে, গাড়ি থাকলে গাড়ির খরচ আছে। এই লোকগুলা যদি তিন চার মাস বাসায় বসে থাকে, বুঝেন তাহলে কতটা কষ্টদায়ক হবে। এই অবস্থা এসে গেছে বর্তমান ইতালি ফ্যাক্টরির কাজের অবস্থা। আর এটা শুধু আমার ফ্যাক্টরির অবস্থা না, আপনাদের নিকট আপনার আত্মীয় স্বজন কেউ যদি ফ্যাক্টরিতে জব করে থাকে বা জব করে, তাদের জিজ্ঞাসা করেন যে বর্তমান ইতালির কাজের অবস্থা কেমন হয়েছে, বিশেষ করে ফ্যাক্টরিতে। আর এটা কতদিন থাকবে এটা বলা যাচ্ছে না। তো এর কারণে যারা বলেন না যে না এরা কাজ দিতে পারবে না, বর্তমানে কেউ কাউকে কাজ দিতে পারবে না ভাই, কারণ কাজের অবস্থা এমন হয়েছে। হয়তো আমার কথা বিশ্বাস করবেন কিনা যায় না, কিন্তু যদি কেউ আমার পার্শ্ববর্তী বা আমার নিকট, আমি যে শহরে থাকি এই শহরে কেউ যদি ভিডিও দেখেন, তাহলে অবশ্যই হয়তো সে বিশ্বাস করবেন কথাটা বাস্তব। কারণ আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, নাম করা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি বাঙালি অলরেডি দুই চার দুই চার পঞ্চাশ একশো পড়ে গেছে, তাহলে এটা এই শহরে অলরেডি ফেমাস, জানাজানি হয়ে গেছে। আর এমনি অন্য অন্য ছোটোখাটো বা অন্য অন্য শহরে অন্য অন্য ফ্যাক্টরিতে যারা আছে তাদেরও সেম কাহিনী হইতেছে।
এক তো আমাদের এই যারা এখানে আছি তাদের এই অবস্থা, আর এই মুহূর্তে আবার এই যে নতুন লোকগুলা যে স্পন্সর আসতেছে, তাহলে বুঝেন তাদের অবস্থা কি হবে, তাদের অবস্থা কি। আমরা যারা এখানে আছি, নতুন বাসা জানি বা কাজ কাম করতেছি, কাজের অভিজ্ঞতা আছে, তাদেরই যদি এই অবস্থা হয়, যেই সব লোকগুলা নতুন আসতেছে তাদের কি হবে বলেন? আমরা যদি কাজ না পাই তারা কিভাবে পাবে? তো আজকের মতন এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটি শেয়ার। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।